নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর প্রতিদিনের মতো আজকেও স্নান টান করা, ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে খুব একটা পবিত্র দিন, সেটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে। তো যাই হোক, খুব ভালো একটা শুভ দিন। বাবা হর হর মহাদেবের শ্রীচরণে শতকোটি প্রণাম। তো সবাই একবার বলবেন বাবা হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আর তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আগামীকাল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো প্রতিদিনের মতো আমার স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে। এবার রান্নাবান্না আমার কাকিমা করছে। তো কি রান্নাবান্না হচ্ছে, কি রান্নাবান্না কাকিমা করেছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর সারাদিন কি করব না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, আবার দেখা হচ্ছে পরে। এবার দেখবো যে কাকিমা কি রান্না বান্না করছে। তো দেখি এখানে কাকিমা কি রান্না করেছে, এটার মধ্যে কি আছে। তো এই যে এটার মধ্যে শুক্তো আছে, এটা কাঁচকলা দিয়ে শুক্তো রান্না করেছে। আর এখানে কি আছে? এখানে আছে আলু ভাজা, যে এখানে আছে আলু ভাজা, আলু ভাজা রান্না করেছে। আর ও এখানে একটু ইলিশ মাছের তেল। আর এটা কি? এটা আছে একটু ডিম একটা ভাজা, আর আছে লেবু। ডাল কোথায় গেল? এই যে ডাল, এই হলো ডাল। এটা হচ্ছে মিষ্টি ছাড়া ডাল, এটা হচ্ছে মিষ্টি দেওয়া ডাল। তো এই হলো ডাল। আর এখানে কি আছে? এখানে আছে আন্ডা, আন্ডা কা পান্ডা।
তো এখানে আছে ডিমের তরকারি, আর ডিমের তরকারিটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। আমার কাকিমার হাতের রান্না কিন্তু ফাটাফাটি। আমার কাকিমাও যেরকম ফাটাফাটি মানুষ, রান্নাটাও সেরকম ফাটাফাটি মানুষ, ফাটাফাটি করে। তো যাই হোক, এই আর এখানে আছে এই যে কেওড়ার টক। কেওড়া শেষ হয়ে গেল, একদিনও তো ভিডিও করা হলো না কেওড়া কিভাবে রান্না করা হয়। তো এই যে কেওড়ার টক। আর এখানে আমাদের কে খাচ্ছে? অর্ণব বাবু, হাই করে দাও। তরকারি কেমন হয়েছে বলো? সবগুলো অনেক ভালো হয়েছে। আমাদের অর্ণব বাবু কিন্তু একটা ইউটিউবার। তো এখন ও একটু বন্ধ রেখেছে পরীক্ষার জন্য। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের মোট রান্না।
চল চল।
তো আজকে কালকে আমাদের ওরা সব গিয়েছিল তারাপীঠ। তো তারাপীঠ থেকে কি নিয়ে এসছে দেখি এখানে। এটা কি?
ওটা হচ্ছে ওর সাথে। হুম।
তো এটা কি দেখি? ও চার্জার।
ওটা লাগিয়ে জ্বলবে।
ও এটা হচ্ছে চার্জার।
ওই
প্রথমে আগে ছবি দেখি কি এনেছে।
বড় ছবি ছবি তো দুটো বাচ্চাটা দেখে যাচ্ছে।
বাহ, এই যে রাধাকৃষ্ণ, লাইট জ্বলবে তো।
লাইট জ্বলবে, এটা লাইট।
ওই যে এইটা ইয়েতে লাইট জ্বলবে।
এই যে
আমার দাদা
এতে লাইট জ্বলবে আর খুব সুন্দর লাগে।
জ্বালা জ্বালা জ্বালিয়ে দাও।
জ্বালাচ্ছি, জ্বালিয়ে দেখাচ্ছি, আগে একটু দেখে নিই এটা কি আছে দেখি।
আমার কিছু মনে হচ্ছে।
তো অয়নদার।
এসি রিমোট, ও এসি রিমোট পেয়ে গেছে। কোথায়?
প্রচুর একটু ইয়ে নিয়ে আয়, কাঞ্চি।
রিমোট, রিমোট কোথায়?
জল পড়ছে, জল পড়ছে। বৃষ্টি পড়ছে।
ওখানে সাদা রঙের মাল্টিপ্লাগটা আছে না, নিয়ে আসো।
ও মাই গড, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
সাদা সাদা এরকম একটা মাল্টিপ্লাগ নিয়ে আসো, দেখো লাইট।
বাহ, দারুণ হয়েছে কিন্তু এটা।
মা, এটা দেখি,
এটা
কিন্তু
এটা দেখি।
অয়নদার।
আমি বললাম রাধাকৃষ্ণ বড় দেখে না, রাধাকৃষ্ণ ছোট নিয়ে এসে এরকম সাইজ নিলেও তো হতো।
এটা অয়নদার।
কি দরকার?
দে দেখি দে।
এটা লাইট জ্বললে লাইট
এবার লাইট জ্বালিয়ে দেখাবো আপনাদেরকে।
চলো উপরে চলো, লাইট জ্বালাই। দেখো।
তো এই দেখুন, এই যে হচ্ছে বাবা মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
খুব সুন্দর লাগছে কিন্তু বাবাকে।
মা, সিক্স প্যাক দেখো,
সিক্স প্যাক। আর এবার এটাকে জ্বালাই। তোকে আমি একটু বড় আনতে বলেছি তো।
ও
এই দেখুন রাধা কৃষ্ণটা কি সুন্দর লাগছে। এটা একটু বড় হলে আরো বেশি সুন্দর লাগতো। তো আমি আবার পরে যখন যাবো নিয়ে আসবো।
এই দুনিয়া।
কি সুন্দর লাগছে মুখটা। আমার এটা ছিল আরো বড়। দেখুন একসাথে দুটোকে দুজনকে কি সুন্দর লাগছে।
টিভি দেখবো, রিমোটটাকে কোথায়
তো এখানে একটা পার্সেল চলে এসেছে। কিটকান্ন একটু ঘুরিয়ে বসো ভাই, এরকম ঘুরে বসো,
এই জ্যাক তো ওটা চলবে না গো আমার কম্পিউটারের সাথে।
দেখে নাও, না হলে
কোন সেটআপে তো সেটআপ কে করলো?
এটা কম্পিউটারের।
কি এটা বাবা?
হ্যাঁ, এই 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 জিনিসটা
হুম, এই সেলাই করো।
এটা আছে, এটা দিয়েছে,
এটা আছে পেছনে, আর এটা
এটা তো ইলেকট্রিক, এটা তো প্লেন আছে দেখো।
লাগবে জয়েন্ট হবে,
তো এটা কম্পিউটারের মনিটর
পার্কে, কোন পার্কে?
ওটা আলাদা।
এসছে,
এই যেখানে
এটা সেট করো, এটা সেট করো,
পার্সেল এই অর্ডার করা ছিল।
মশা পার্ক। বাবা, তুই জায়গা পার্কে যাবো?
ভালো কাজ করে না, এটা সেট করো তো। সব বাবা
চুপ চুপ।
তো এবার সেট করে দেখা যাক কি হচ্ছে, সেট হচ্ছে কিনা। তো এই অলরেডি কম্পিউটারে এটা সেট করা হয়ে গেছে, অলরেডি আমার ভিডিও চলছে। এই যে এটা পুরো নষ্ট হয়ে গিয়েছিল, তো নতুন আবার এটা নিতে হলো, অনলাইনে অর্ডার করেছিল।
তো আমরা উঠে গেছি মেট্রো, এখানে চলে এসেছি। হ্যাঁ, একটু দেরি হয়ে গেল। এবার মেট্রোতে উঠে যাবো।
তো বন্ধুরা এই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সারাদিন কি করলাম না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.